jannater_kafela একটি ইসলামিক চ্যানেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক এবং ফজিলতপূর্ণ নামের মধ্যে একটি নাম আল বাসিতু। এই নামের ফজিলত এবং এর অর্থ নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে, যেগুলি পাঠে অনেক ফজিলত রয়েছে, উপকার রয়েছে। এই নামগুলির মধ্যে একটি নাম হলো আল বাসিতু। আল্লাহ তাআলার এই নাম আল বাসিতু এর অর্থ হলো জীবিকা প্রশস্তকারী, অর্থাৎ আল্লাহ তাআলা সমস্ত সৃষ্ট জীবের জীবিকা প্রশস্ত করে দেন। এই নামের ফজিলত অনেক। এতে বলা হয়েছে, যদি কেউ আকাশের দিকে দুই হাত প্রসারিত করে 10 বার আল্লাহ তাআলার এই নাম আল বাসিতু, আল বাসিতু, আল বাসিতু এভাবে 10 বার পাঠ করার পর দুই হাত মুখমণ্ডলে মসহ করে, তার জন্য আল্লাহ তাআলা প্রাচুর্যের দ্বার খুলে দেন। অপর এক ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি প্রত্যেক দিন এই পবিত্র নাম অর্থাৎ আল বাসিতু এই নামটি 40 বার পড়বে, সে কখনো কারো মুখাপেক্ষী হবে না। আপনার যে কোনো সমস্যার জন্য, সেটি হতে পারে শারীরিক বা অর্থনৈতিক বা যে কোনো সমস্যা হতে পারে, সেই সমস্যা সমাধানের জন্য প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পর 140 বার আল্লাহ তাআলার এই নাম আল বাসিতু এই নামটি পাঠ করবেন 140 বার, ইনশাআল্লাহ আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত অসুবিধা দূর হয়ে যাবে। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি 3 রাতে 1.25 লক্ষ বার ইয়া বাসিতু খতম পড়ার পর প্রথমে এবং পরে দরুদ শরীফ সহ প্রতি রাতে 100 বার করে পড়তে থাকে, তাহলে সে ব্যক্তি অপ্রত্যাশিতভাবে রুজি লাভ করবে, অর্থাৎ গায়েবীভাবে রুজি লাভ করবে। এই আমলটি এভাবে করবেন। আমলটি করার আগে প্রথমে দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং শেষে আবার দরুদ শরীফ পাঠ করে নেবেন এবং মাঝখানে আপনি 3 রাতে 1.25 লক্ষ বার ইয়া বাসিতু পাঠ করতে হবে। এরপর থেকে 3 রাতের পর থেকে প্রতিদিন রাতে একবার প্রথমে দরুদ শরীফ এবং শেষে একবার দরুদ শরীফ সহ 100 বার করে পাঠ করতে হবে। আল্লাহর রহমতে ওই ব্যক্তি অপ্রত্যাশিতভাবে বা গায়েবীভাবে রুজি পেতে থাকবে। এরপরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি চাশত নামাজ পড়ার পর নিয়মিত 10 বার এই পবিত্র নামের ওজিফা আল বাসিতু আল বাসিতু এভাবে 10 বার করে পাঠ করবে, তাহলে সব বিষয়েই সে প্রাচুর্য ভোগ করবে। আল্লাহ তাআলা তাকে কখনো কারো মুখাপেক্ষি করবেন না। এই নামের ফজিলতের আরেকটি রয়েছে, সেটি হলো কেউ যদি প্রত্যেক দিন 72 বার এই পবিত্র নাম আল বাসিতু পাঠ করতে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাকে সব ধরনের বিপদাপদ থেকে মুক্ত রাখবেন। এর পরের ফজিলতে বলা হয়েছে, কেউ যদি শেষ রাতের দিকে দুই হাত তুলে 10 বার করে আল্লাহ তাআলার এই নাম আল বাসিতু পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা সবসময় তাকে সুখ স্বাচ্ছন্দ্যে রাখবেন আর অপ্রত্যাশিত স্থান থেকে সে উপকৃত হতে থাকবে। এরপরের এক ফজিলতে বলা হয়েছে, কেউ যদি এই পবিত্র নাম আল বাসিতু প্রতিদিন পাঠ করে কিংবা লিখে সঙ্গে রাখে, তাহলে সে সব ধরনের দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবে এবং কারো মুখাপেক্ষী হতে হবে না। এরপরে ফজিলতে বলা হয়েছে, কারো স্বামী যদি বদমেজাজি হয় বা চরিত্রহীন হয়, তাহলে 300 বার ইয়া বাসিতু পাঠ করতে থাকবে এবং এই পানির উপর দম করে স্বামীকে পান করাবে। এভাবে 3 দিন আমল করবে, ইনশাআল্লাহ স্বামী সচ্চরিত্রবান হবে এবং বদমেজাজ দূরীভূত হয়ে যাবে।